আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে Market প্রচণ্ড পরিমাণ বাজে, এটার আপডেট আমরা দিয়ে দিছি। অ্যান্ড Market কিন্তু অনেক বেশি ট্র্যাপ করতেছে, সো ট্র্যাপ জিনিসটা ধরে রাখতে হবে। অ্যান্ড আজকে আমাদের অ্যামাউন্টও কম, অ্যান্ড এইখান থেকে আমাদের প্রফিটের যে মার্জিনটা এটা ঢাইকা রাখা ট্রাই করবো। মোস্ট অফ the people এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছে অ্যান্ড এটার মধ্যে প্রফিট জেনারেট করে নিয়ে গেছে। অ্যান্ড আমরা একটু Market দেখে দেখে ট্র্যাপ দেখে দেখে কাজ করবো, ওভার ট্রেড করবো না। আজকের ওভারঅল টার্গেট হলো আমাদের পনেরোশো ডলার হিট করা। ওকে, সো একটু আজকে উল্টা পুল্টা ট্রেড করতে হবে because market কোনো কিছু ফলো করতেছে না। সো Market এর সাথে আজকে আমরা তাল দিব না। এইখান থেকে যত গ্রো করবে বায়ার থিং করবো। Market যদি উপরে যায়, উপরে যাইতে হবে, উপরে যা, উপরে যা, হ্যাঁ এখান থেকে আহা ট্রেডটা নেওয়ার ট্রাই করছি এই জায়গায়, ট্রেডটা নেওয়ার ট্রাই করছি এই জায়গায়, ট্রেডটা পড়ছে এই জায়গায়। It's okay, it's okay. First pressure যখন দিছে একটু বিগ মুভ নেওয়ার ট্রাই করবে, দেখি তারপর প্রফিট আসার সম্ভাবনা আছে অনেকটা বেশি, because strong price fulfil করে না। এই যে ফুলফিল করে ফেলছে, এখন যদি সেলাররা প্রেশার করে তাহলে Market ডাউন ডিরেকশনে ফল হইতে পারে। ওকে, সো একটু কারসাজি বুঝতে হবে, এটা আমাদের নিক লাইন। সো এইখান থেকে Market ডাউনে ফল হওয়ার কথা, স্ট্রংভাবে ব্রেক করছে অনেকেই, ডাউন ডিরেকশনে ট্রেড নিছে, Market কন্টিনিউ করবে এই জন্য। প্রিভিয়াস বায়ারে স্টপ হয়েছে, বাট Market প্রপার কোনো কিছু ফলো করতেছে না। সো এই জন্য আমাদের একটু বুঝা শুনে কাজ করতে হবে। হ্যাঁ, Market আপনাকে আজকে দেখাবে যেটা, এটার এগেনস্টে যাইতে হবে because of market rules এরকম। অনেকে আছেন থিঙ্ক করে থাকেন যে বাজে Market এর সময় সেম জিনিসগুলো সব জায়গায় কাজ করেন, এরকম না ভাই, এরকম না। Market সবসময় সব কিছু কাজ করবে না, Market সিচুয়েশনটা জানতে হবে আপনার। ওকে, এই ক্যান্ডেলটা ডাউনে আসবে, একটা ট্রেড নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বেশি নিচে পড়েছে, সুযোগও পাইনি ওরকম পরিমাণ। ক্যান্ডেলের প্রেশারের জন্য প্রচণ্ড পরিমাণ হাই ভোলাটাইল, এই যে সুযোগ দিতেছে, বাট এইখান থেকে যদি আমি ট্রেড নিই তাহলে বোকামি হয়ে যাবে because of market আজকে দেখাবে একটা, Market করবে আরেকটা। ওকে, এইখান থেকে দুইটা ট্রেড নিব because of candle size. Size জিনিসটা অনুযায়ী ছোট একটা ক্যান্ডেলও হইতে পারে বা অনেক বেশি বিগ মুভও নিতে পারে, because এটা ট্র্যাপ এরিয়ার মধ্যে হয়ে গেছে। And previous up trendy market, so একটু বায়াররাও আসতে পারে, যখন তখন যে কোনো সিচুয়েশন হইতে পারে। অ্যান্ড অনেকে বলবেন যে ভাই একটা কথার মধ্যে এতগুলো কথা কোনটার কোনটার দিকে যাবো? সো কোনটার দিকে যাবেন এটা আমি বুঝাইতেছি কেন আমি এখান থেকে এই কথাগুলো বলতেছি, because of market এটা ইনডিসিশন এরিয়া ক্রিয়েট করে রাখছে। এই যে দেখেন বায়াররা আইসা পড়ছে, because of market indecision area create করে রাখছে। লাস্ট সেকেন্ডে একটা সেলার ক্যান্ডেলও মেক করতে পারে বা ডোজিও মেক করতে পারে। সো ইনডিসিশন এরিয়া হয়ে রয়েছে একটা ডোজি। ওকে ওকে ওকে, আমাদের কিন্তু প্রফিট আসছে। তো ক্যান্ডেল সাইজ যেটা আমরা বলছি ওইটা অনুযায়ী আমরা প্রফিট করে নিয়েছি। স্ট্রং প্রাইস Market রেসপেক্ট দিবে, স্ট্রং প্রাইস Market রেসপেক্ট দিবে, কি লেভেল Market রেসপেক্ট দিবে। যারা strong price and key level থেকে আপারের জন্য Trading প্রফিট জেনারেট করছে, যারা ট্র্যাপ সম্পর্কে জানে, যারা বায়ার ডেট সম্পর্কে জানে, যারা জোন সম্পর্কে জানে, ওরা down direction trading profit. So market ইনডিসিশনের মধ্যে ছিল, নিচের থেকেও প্রফিট করাইছে, উপর থেকেও Market Market এ যেটা ফুলফিল করা ছিল এটা ফুলফিল করছে। এই যে বায়ারদের অ্যাক্টিভিটিস, সেলিং প্রেশার দিলে আপরের জন্য ট্রেড নিব, বাট সেলিং প্রেশার নেই, তার মানে এইখান থেকে ডাউন ডিরেকশন ট্রেড নেওয়া যায়। Market যদি উপরে যায়, আহা একটু উপরে ছাক না, একটা সেকেন্ড আমার সময় দেয়, আমি একটু ট্রেড নেই, একটা সেকেন্ড সময় দেয়।
একটু উপরে যাইতে হবে, উপরে যা, উপরে গেলে ডাউন ডিরেকশন ট্রেড নিব। আহ পাইলাম না সুযোগটা, যাই হোক সিচুয়েশনটা এরকম, সিচুয়েশনটা এরকম, যখন যেখান থেকে যেটা বলে, এইখান থেকে যদি ডাউনে প্রেশার করতো তাহলে আপরের জন্য ট্রেড নিতাম, বা ডাউনে কোনো প্রেশার ছিল না, এখন ডাউন ডিরেকশন ট্রেড নেওয়া যেত, এইখান থেকে সুযোগ ছিল। So it's okay. And safety margin দেখেন, কেন বলতেছিলাম যে সেফটি মার্জিন, এখন আমরা আপরের জন্য ট্রেড নিব, সেলিং প্রেশার দেখলে আপরের জন্য ট্রেড নিব, সেলারদের ফুল প্রেশার লাগবে। আহা সেম আজকে সেম জিনিসটাই হইতেছে, আজকে ট্রেড নিতেছে এক জায়গায়, ট্রেড পড়তেছে এক জায়গায়, এই জায়গায় ক্লিক করছি। যদি একটু সেফটি মার্জিন দেয়, সুযোগ দেয়, তাহলে নিব, নিব আমরা নিব। বায়ারদের একটু প্রেশার লাগবে, আবার সেলিং প্রেশার আসছে ফুল, আরও নিচে, আরও নিচে, আরও নিচে, কোনো সমস্যা নেই, ট্রেড নেওয়া যাবে। ওকে, সেফটি মার্জিন পাইছি, ফুল সেফটি মার্জিন। সো এটা আমাদের এইগুলা প্রফিট আসতে পারে, বাট বলা যায় না, because উপর থেকে আমাদের সেলারদের জোন আছে, এটা আমাদের রেজিস্ট্যান্স। তো এইখান থেকে আমাদের বায়াররা কিন্তু উইকনেস শো করে ফেলছে অলরেডি। আমাদের হায়ার হাই ছিল এটা, সো হায়ার হাইতে বায়াররা উইকনেস শো করছে, সো সেলাররা আসতে পারে, সেলার আসতে পারে, বাট আমাদের লজিক অনুযায়ী বলতেছে যে Market এখান থেকে বায়ার আসবে, ওভারল্যাপ করছে, বাই পজিশন, এটা ব্রেক করার ট্রাই করবে। সো আমরা দেখি Market দুটোটা ইনডিসিশন ছিল, এটার মধ্যে ইনডিসিশন, এটার মধ্যে ইনডিসিশন, দেখি ইনডিসিশন হলে market doji type candle make করার ট্রাই করে অ্যান্ড ডোজি মেক করে ফেলছে। সো সেফটি মার্জিনের জন্য কিছু ট্রেড বাড়ায় নিয়েছিলাম। ওকে, সো অ্যানালাইসিসটা একটু বোঝার ট্রাই করবেন, দেন তারপরে ট্রেড। এইখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিতে পারবো because of price boosting. একটা ট্রেড নিই, আরে রে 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 অনেক উপরে পড়ে গেছে। তারপরও আমাদের উপরে যে প্রাইসটা ছিল এটা ফুলফিল টার্গেট ছিল ওদের, ফুলফিল করে ফেলছে। সেলাররা প্রেশার ক্রিয়েট করতেছে, Market এটাও ইনডিসিশন ক্রিয়েট করবে, because বাজে Market ইনডিসিশন সবসময় থাকে। হ্যাঁ, সেলাররা কিন্তু প্রেশার ক্রিয়েট করতে পারে না, তার মানে তার মানে তার মানে একটা গ্রিন ক্যান্ডেল মেক করবে, ভালো একটা ক্যান্ডেল মেক করার ট্রাই করবে। সো আমরা দেখি আমাদের কথা মতো Market চলে কিনা। আপনার কথা মতো Market চলবে যদি আপনার কাছে নলেজ থাকে। দেখেন ওপেনিংয়ে যে ট্রেড করেন, আন্তাজে একটা ট্রেড করলেন, একটা আন্তাজে ট্রেড করে ফেলেন, এরকম ধরেন তিনটা গ্রিনে পরে একটা রেডের জন্য যাও, আন্তাজে যে ট্রেড করলেন রেডের জন্য যাবেন, কিন্তু পজিশনটা বুঝেন আগে, ফাইন করতে হবে, ফাইন ছাড়া হবে না কোনো কিছু। আপনি যদি Market না ফাইন করতে পারেন, পজিশন না ফাইন করতে পারেন, তাহলে ট্রেড নেওয়াটাই বৃথা আমি মনে করি। যা হ্যান্ড ওপেন আপরের জন্য ট্রেড নিলাম। মাইক্রো ওভার টার্গেট ছিল আমাদের সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট ফুলফিল করা, উপরে প্রাইস ফুলফিল করা। সো আপরের জন্য ট্রেড করা যায়। অ্যান্ড এখান থেকে বায়াররা স্ট্রং, সেলাররা লাস্ট এফোর্ট শো করছে, বায়াররা গ্রো করতেছে, উপরে প্রাইসগুলো Market ফুলফিল করবে। সিম্পল বেসিক নলেজ, ট্রেডিংয়ে যত সিম্পল নলেজ খাটাবেন, যত সিম্পল স্ট্র্যাটেজি খাটাবেন, স্ট্র্যাটেজি বলতে কিছুই নেই ভাই, আমি আবারও বলতেছি স্ট্র্যাটেজি বলতে কোনো কিছুই নেই। Market নলেজ, আপনার কাছে রিয়েল নলেজ যেটাকে বলে, যেটাকে বলে প্রাইস নলেজ। তো যখন আপনি price knowledge, market real knowledge খাটাবেন, আপনার জন্য ইজি হয়ে যাবে। Okay, so binary trading easy with real knowledge. আপনার কি মনে হইতেছে এখান থেকে বড় একটা ক্যান্ডেল হবে? না, এখান থেকে ছোট একটা গ্রিন হবে। যদি Market উপরে যায়, আমরা এইখান থেকে পনেরো সেকেন্ড একটা ট্রেড নিব।
দেখেন যদি হান্ড্রেড পারসেন্ট প্রফিটেবল বলেন তাহলে এই লজিকগুলো আপনার কাজ করতে জানতে হবে, দুইটাই প্রফিট আসবে। বাট একটু টাইমটা ম্যাচ হয় নাই কা, একটু টাইম ম্যাচ হয় নাই কা, অ্যান্ড এটা আমাদের প্রফিট আসছে, এটা আমাদের প্রফিট আসবে, প্রফিট দুইটাই। সো হান্ড্রেড পার্সেন্ট নলেজ যেটাকে বলে, এই নলেজটা আপনার জানতে হবে Market সম্পর্কে। তো আপনার Market সম্পর্কে যদি নলেজ না থাকে, আমি Trader YT কখনো সাজেস্ট করবো না আপনি বাইনারি Trading য়ের জন্য আসেন। দেখেন আমার কথা মতো কেন Market চলবে, আমি কিভাবে বুঝলাম যে এখান থেকে ছোটো সাইজের একটা ক্যান্ডেল মেক করবে। সো এই জিনিসটা বোঝার জন্য আপনার অন্তত প্রাইস সম্পর্কে ধারণা থাকতে হবে। নিজের উইকের মধ্যে মারা গেছে, Market করবে ট্র্যাপ, এখান থেকে Market কন্টিনিউ করবে আপরের জন্য। আপনি চাইলে এখান থেকে আপরের জন্য ট্রেড নিতে পারেন। Market ওভারঅল টার্গেট উপরে নাইন ডাবল জিরো যে প্রাইসটা, এটা ফুলফিল করা। সো আমরা এখান থেকে সেফটি মার্জিন যতটুকু পাইছি আপরের জন্য ট্রেড নিয়ে নিছি, বাট আমাদের ক্যান্ডেলের এন্ট্রির দুই এক পিপস উপরে বা দুই এক পিপস নিচে ক্লোজিং দেওয়ার ট্রাই করবে, দেখবেন Market টা। সো আমি কিন্তু এখান থেকে লাইভ সেশন আপনাদের সামনে লাইভ সেশন করার ট্রাই করি because of market. আমি Trader YT থিঙ্ক করি, আমি সেশন কমপ্লিট করতেছি, আমার স্টুডেন্ট বা আমার ভালোবাসার মানুষ যদি দেখে তাহলে আলহামদুলিল্লাহ। অ্যান্ড দেখেন আর থ্রি সেকেন্ড টু সেকেন্ড আছে, দুই এক পিপস বলছিলাম, দেখেন কতটুকু উপরে গেছে, বেশি আহামরি উপরে যায় নাই কিন্তু। সো অ্যান্ড এখনও Market আবার ট্র্যাপ করতেছে, বায়াররা আসলে একটা বাইং প্রেশার, আচ্ছা সেফটি মার্জিন আরও যদি নিচে আসে আরেকটা ট্রেড নেওয়ার ট্রাই করবো, আরেকটা ট্রেড নেওয়ার ট্রাই করবো। দেখেন পজিশনটা বোঝার ট্রাই করবেন, Market কিন্তু আচ্ছা নিচে আসতে হবে, আরেকটু নিচে আসতে হবে, আরও নিচে আসতে হবে, আরও নিচে আয়, আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়, সুন্দর। এইখান থেকে একটা নেওয়া যায়, আরেকটা নিব, ওকে ওকে। বাট এটা আমাদের, এইগুলো আমাদের hundred and one percent profit আসবে। এটার জন্য আমি এখান থেকে দুইটা অ্যামাউন্ট ইউজ করছি, because এটা যদি আমার লস আসে, যেটাকে বলা হয় মানি ম্যানেজমেন্ট, আপনার বুঝতে হবে যে মানি ম্যানেজমেন্ট জিনিসটা আপনার নিজের মধ্যে, মানি ম্যানেজমেন্ট জিনিসটা, এম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট জিনিসটা আপনার নিজের উপর। তো আপনার বুঝতে হবে পজিশনটা আগে। এখান থেকে আমরা স্ট্রং প্রাইস সাথে নিছি, প্লাস কি লেভেল সাথে নিছি, প্লাস বায়ারদের অ্যাক্টিভিটির সাথে নিছি। সো এটাও আমাদের প্রফিট হিসাব করতে এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা। সো আমরা দেখবো Market কী করে। অ্যান্ড এটা যদি আমাদের লস ধরে রাখছিলাম, সো এটা যদি আমাদের লস আসতো আমরা কিন্তু এগুলোতে প্রফিট বানায় নিতাম। সো আলহামদুলিল্লাহ আমাদের যেটা ফুল টার্গেট ছিল আজকের পনেরোশো ডলার হিট করা, এটা কিন্তু আমরা প্রপার হিট করে ফেলছি। So binary trading easy with real knowledge. আজকে কিন্তু Market প্রচণ্ড পরিমাণ বাজে, এটার আপডেট আমি দিয়ে দিছি। আমি কিন্তু সবগুলো ট্রেড ট্র্যাপের মধ্যে not try করছি অ্যান্ড ট্র্যাপগুলো এক্সপ্লেন করার ট্রাই করছি কীভাবে বাজে Market এ কাজ করবেন। অ্যান্ড Market Market এর টার্গেট ফুলফিল করছে, দেখেন তো এখান থেকে Market Market এর টার্গেট ফুলফিল করে নেই, এক পিপস খালি আছে। সো এটাও ফুলফিল করার জন্য চলে যাবে। আমরা চাইলে ট্রেড করতে পারি, বাট আমরা ট্রেড করবো না because of আমাদের ওভার ট্রেডের দরকার নাই। আমরা এই সিচুয়েশন আর পড়বোই না, because market যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে। অ্যান্ড আজকে Market আমি আমার চ্যানেলে বলে দিছি, একটা ক্যান্ডেল দেখে দেখে তারপর একটা ট্রেড নেন, একটা ক্যান্ডেল দেখে তারপর ট্রেড নেন। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স নিয়ে যারা ট্রেড নিতেছেন, একটা ক্যান্ডেল দেখেন, ওয়েট করেন, ট্র্যাপ করলে নেক্সট ক্যান্ডেলে ট্রেড নেন। সো আমি যেটা বোঝানোর ট্রাই করতেছি বুঝেন, দেখেন Market কিন্তু ফুলফিল না করে লাস্ট এক সেকেন্ডে এসে পড়ছে। সো কিচ্ছু করার আছে এখান থেকে, এইটাকে বলা হয় ট্র্যাপ। Market ওভারঅল টার্গেট ছিল ওই টাচ না করেই ট্র্যাপ করে এসে পড়ছে। সো আজকে Market এরকমভাবেই চলতেছে। সো আপনি যদি সেম লজিক সবসময় খাটানোর ট্রাই করেন তাহলে আমি Trader YT বলবো ভুল দুনিয়া আছেন, ভুল দুনিয়া আছেন ভাই। মুখস্থ স্ট্র্যাটেজি যদি কারোর কাছ থেকে শিখে থাকেন তাহলে ওগুলা ভুইলা যাওয়ার ট্রাই করেন, Market ওরকমভাবে চলে না। বাঁচতে চাইলে ভাই হান্ড্রেড পার্সেন্ট নলেজ নিয়ে কাজ করতে হবে ভাই। এটা এটা Trading ভাই, এখান থেকে যখন তখন প্রাইজে যে কোনো সিচুয়েশন করতে পারে। সো ভাই আপনি যদি একটা মুখস্থ দুইটা পঞ্চাশটা স্ট্র্যাটেজি নিয়ে আসেন তাহলে স্ট্র্যাটেজির আপনারটা আপনার কাছে রাখেন ভাই, because এরকমভাবে Market চলে। এটা হান্ড্রেড পার্সেন্ট যাবে। আমি এটার জন্য ট্রেড নেওয়ার জন্য ট্রাই করতেছিলাম, বাট কথা বলতেছিলাম, এখন এইখান থেকে আপনার জন্য ট্রেড নিব। আমি ভালো একটা অ্যামাউন্ট ইউজ করার ট্রাই করছি because of market এটা ফুলফিল করার জন্য চলে যাবে। এখান থেকে একটা বিগ মুভ নেওয়ার ট্রাই করবে Market, আরও উপরে যাবে, এটা আমাদের এন্ট্রির উপরে যাওয়ার ট্রাই করবে। লাস্ট টু সেকেন্ড পর্যন্ত দেখবো, ওয়ান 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 অ্যান্ড এটা কিন্তু আমাদের লস হিসাব উঠছে। ওকে, এই ক্যান্ডেলটা আমরা নিব আপনার জন্য, বাট আমি যেখান থেকে স্টে করবে, স্টে স্টে যেখান থেকে স্টে করতেছে Market শো করতেছে আমাকে যেটা, আমি ওইটা যাওয়ার ট্রাই করবো, তাছাড়া আমি ট্রেড নিব না। ওকে, এইখান থেকে আমি পনেরো সেকেন্ডের ডাউনার ডিরেকশন ট্রেড নিব। আমাকে Market নলেজ বলতেছে যে এইখান থেকে Market লাস্টে আপরে যাওয়ার ট্রাই করবে, ফার্স্ট এখান থেকে ডাউনে ফল হওয়ার ট্রাই করবে, আরও নিচে আসবে Market. দেখেন পঁয়ত্রিশ সেকেন্ডের পরের থেকে যে দেখেন ডাউনে আসার ট্রাই করতেছে, আরও নিচে আসবে, এই যে দেখেন আসছে। তো আমার কথা মতো Market চলে, আমার কথা মতো Market চলে, আমার কথা মতো কি Market চলে কিনা একটু বলেন, আমার কথা মতো কি Market চলে কিনা? আমি কি Market কে হ্যাক করে রাখছি এরকম কিছু হয়েছে? দেখেন লাস্টে যাওয়ার ট্রাই করবে বলছি, আমি কিন্তু এটার মধ্যে দুইটা ট্রেড করতে পারতাম, because ওরা দেখাইতেছে যে জোন থেকে জোন থেকে জোন থেকে সেলাররা আসবে, দেখাইতেছে সব সেলের জন্য ট্রেড নিছে, Market নিচে এসে বায়ার জন্য এটা ফুলফিল করার জন্য চলে যাবে। এরকমই Trading. আগেরটার মধ্যে লস করছিলাম, এটার মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছি, প্রফিট জেনারেট করে বের হয়ে গেছে। আমি কিন্তু ট্রেড করতাম না এটার মধ্যেই, বাট যেটা Market কন্টিনিউ করার ওটা Market করবেই, Market এর নাটক বুঝতে হবে ভাই। আমি Trader YT আপনাদের এই মাসের মধ্যে প্রায় সাত থেকে নয় দিনের মতো আমি লিডার বোর্ডে ছিলাম। আমার কিন্তু লিডার বোর্ডের নেশা ছিল না, জাস্ট অফ আপনাদের ভালোবাসা। আপনারা বলছেন অনেকে যে ভাই আমরা মানুষকে যদি বলি Trader ওয়াইটির থেকে শিখছি বা Trader YT, আমি Trader YT ভালোবাসার মানুষ, মানুষ চিনেন আপনাকে। সো এটার জন্য আপনাকে একটু লিডার বোর্ডে আসতে হবে, একটু আরও ফ্রন্টে আসতে হবে। সো এই জন্য কিন্তু আমি লিডার বোর্ডে আসা, জাস্ট আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ পার ডে যা প্রফিট করি যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। এত টাকা দরকার পড়ে না মানুষের।
একটা সময় টাকা রাখার জন্য জায়গা খুঁজে পাইতেছেন না, মানে পাবেন না। আমার কথা বাদই দিলাম, আপনারাই টেনশন থাকবে যে টাকাটা কি করব, কই কাজ করব, কিভাবে করব, কি কি কিভাবে কি করা যায়। সো মজা আছে জিনিসগুলোতে যদি আপনি নলেজে কাজ করেন। আমার স্টুডেন্টরা জিজ্ঞেস করবেন ভাই, বা আপনারা নিজেরাই নিজেদের প্রতি ট্রাস্ট রাখেন বা বোঝার ট্রাই করেন, <clears throat> দেখবেন একটা সময় যখন আপনি আমার সব শেখানো জিনিসগুলো বা জানানো জিনিসগুলো কীভাবে Market কোনটা কাজ করতেছে যখন জানবেন, দেখবেন Market আপনার জন্য ইজি হয়ে গেছে।